সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাবেন। আমাদের আলোচনার বিষয় হলো যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য আর কতদিন সময় নিতে চান মিস্টার পুতিন, কিংবা আরো সহজ করে বললে যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা সমঝোতায় পৌঁছাতে আর কত সময় লাগতে পারে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। কেন? কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সময় সম্পর্কে একটা মন্তব্য করেছেন। এই মন্তব্য করেছেন তিনি ইন্ডিয়া টুডেকে দেয়া একটা সাক্ষাৎকারে। এই সাক্ষাৎকারটি আগেই রেকর্ড করা হয়েছে, মানে ভ্লাদিমির পুতিন এখন ভারত সফরে রয়েছেন, এই সফরে আসার আগে তার সাক্ষাৎকারটা রেকর্ড করা হয়েছে। পুরো সাক্ষাৎকার ইন্ডিয়া টুডে প্রচার করার আগেই এই সাক্ষাৎকারের চুম্বক অংশ নিয়ে রাশিয়ার বার্তা সংস্থা তাস একটা সংবাদ প্রকাশ করেছে। সেই সংবাদটা একটা আন্তর্জাতিক শিরোনাম হয়েছে এবং সেখানে যেসব খবরগুলো প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে যে ভ্লাদিমির পুতিন বলেছেন যে ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা দিয়েছে সেই পরিকল্পনার কিছু কিছু বিষয় ক্রেমলিনের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে এবং কিছু কিছু বিষয় মিস্টার পুতিনের কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। বাট কোন কোন ধারাগুলো গ্রহণযোগ্য মনে হয়েছে, কোন কোন ধারাগুলো গ্রহণযোগ্য মনে হয়নি, এ বিষয়ে কিন্তু রাশিয়ার তরফ থেকে কোনো কিছু বলা হয়নি। মিস্টার পুতিনকে এ বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছেন যে এখনো এ বিষয়ে পরিষ্কারভাবে কিছু বলার বা এ বিষয়টি প্রকাশ করার সময় আসেনি। তিনি মনে করেন যে এখনই সমঝোতায় পৌঁছানোর সময় আসেনি, আরো কিছুটা সময় লাগবে। তাহলে আমাদের অনেক কৌতূহল ছিল যে এই বৈঠকটি নিয়ে, যে বৈঠকে যুক্তরাষ্ট্রের তরফ থেকে অংশগ্রহণ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং তার সঙ্গে ছিলেন ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই জ্যারেড কুশনার। এবং এই বৈঠক থেকে বের হওয়ার পর কোনো পক্ষই বৈঠকের আলোচ্য সূচি নিয়ে বিস্তারিত কোনো আলাপ আলোচনা তারা করেননি। এমনকি এই বৈঠকে যারা অংশগ্রহণ করেছিলেন তারা, মানে মিস্টার স্টিভ উইটকফ, বৈঠক শেষ হওয়ার পর পরিমরি করে ছুটে রাশিয়াতে এই যে আমেরিকার যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে গিয়ে হাজির হয়েছিলেন। এবং শুধুমাত্র দূতাবাসে হাজির হয়ে তিনি ক্ষান্ত থাকেননি, তিনি বৈঠকের বিষয়টি তাৎক্ষণিকভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোনে জানিয়েছেন। সাধারণত কি হয়, একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর যে ডেলিগেশন আসে সেই ডেলিগেশন ছুটে যায়, নিজের দেশে ফিরে যায়, ফিরে যাওয়ার পর তারপর একটা রিপোর্ট দেয়। কিন্তু এখানে আমরা দেখতে পেলাম যে বৈঠক শেষ হওয়ার পর খুব বেশি সময় কিন্তু নেননি মিস্টার স্টিভ উইটকফ, তিনি সঙ্গে সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন।
আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ওই বৈঠকের ভিতরে কি হয়েছিল সেই ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য কাউকে জানাননি, তিনি সেটিও গোপন রেখেছেন। সুতরাং এই বৈঠকের ভিতরে কি হয়েছে এই বিষয়টি জানার খুব একটা উপায় আমাদের হাতে ছিল না। এখন ইন্ডিয়া টুডেকে যে সাক্ষাৎকার দিয়েছেন মিস্টার পুতিন, সেখানে তিনি এই বৈঠকের অনেক বিষয় সম্পর্কে বলেছেন এবং যেসব কথাগুলো তিনি বলেছেন সেখান থেকে অনেক বিষয়ে অনেক রকম ইঙ্গিত পাওয়া যায়। আপনারা তো জানেন সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ লেগে যাওয়ার 4 বছরের মাথায় এই যুদ্ধটা বন্ধ করার জন্য সবচেয়ে বেশি জোরালো উদ্যোগ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি আসলে লেগে আছেন যুদ্ধটি বন্ধ করার জন্য, কারণ এটি তার নির্বাচনী একটা অঙ্গীকার ছিল এবং তিনি মার্কিন জনগণকে নির্বাচনের আগে বুঝিয়েছিলেন যে এই যুদ্ধে যে টাকা খরচ করা হচ্ছে, জো বাইডেন যে খরচ করছেন সেটি অপচয় এবং এই যুদ্ধটি ফলে তাকে বন্ধ করার জন্য এক ধরনের বাধ্যবাধকতা তার নির্বাচনী প্রচার প্রচারণা তৈরি করে দিয়েছিল। এখন বেশ কিছু দাবিতে এসে এই যুদ্ধ বন্ধের প্রক্রিয়াটি আটকে আছে। এই যেমন ধরুন দুটো বিষয় আমরা খুব স্পষ্ট করে বলতে পারি। এক হলো যে দনবাস অঞ্চল পুরোটি মিস্টার পুতিন নিজের দখলে নিতে চেয়েছেন, এর 10 ভাগ অঞ্চল এখনো পুতিন দখল করতে পারেননি, সেখানে ইউক্রেনের সার্বভৌমত্ব রয়েছে। ইউক্রেন ইউরোপ এই জায়গাটা ছাড়তে চায় না, কারণ তারা মনে করে যে এই জায়গাটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে, মানে আপোষে দিয়ে দেওয়া হয়, তাহলে সেটি ইউক্রেনের সার্বভৌমত্বের লঙ্ঘন হচ্ছে এবং জেলেন্সকি সেখানে একটা রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থানে পড়ে যাবেন। এটি হলো একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে ভবিষ্যতে আবারও যদি মস্কো কখনো আক্রমণ করে এই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর, তাহলে সুরক্ষা কে দেবে? এটার জন্য নানা রকম ফর্মুলা রয়েছে, কিন্তু এই ব্যাপারেও ইউরোপের একটা অবস্থান রয়েছে এবং ইউরোপের অবস্থানের বিপরীতে এসে মিস্টার পুতিনের খুবই আপত্তি রয়েছে। সুতরাং বড় দুটি বিষয়, একটা হলো ভূমি ব্যবস্থাপনা, আরেকটা হলো যে ভবিষ্যতের জন্য নিরাপত্তা একটা গ্যারান্টি দেয়া। এই দুইটি বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম মীমাংসার কোনো কিছু দেখা যায়নি। যাই হোক, রাশিয়ার কাছ থেকে বৈঠক করে আসার পর স্টিভ উইটকফ ইউক্রেনের একটা টিমের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এটি স্থানীয় সময় বৃহস্পতিবার এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। এই বৈঠকটা যখন অনুষ্ঠিত হবে, এর বৈঠকে কি আলোচনা হলো সে বিষয় নিয়ে আমি একটা কন্টেন্ট করব বলে সিদ্ধান্ত নিয়েছি। আপনারা আমার প্লে লিস্টে গিয়ে আমাদের যেই রেকর্ডেড যে ভিডিওগুলো আছে সেগুলোতে যদি একটু চোখ রাখেন, আশা করি সেগুলো পেয়ে যাবেন। এখন ধরুন বৈঠকে কি হয়েছে সেসব বিষয় কিন্তু দুই পক্ষের কোনো পক্ষ পরিষ্কার করে বলেনি, কিন্তু তারপরেও মিস্টার পুতিনের সঙ্গে বৈঠক হয়েছে 5 ঘন্টা ধরে।
আমরা ধরে নিলাম যে মিস্টার কুশনার এবং মিস্টার উইটকফ তারা ইংরেজিতে কথা বলেছেন এবং মিস্টার পুতিনের সঙ্গে তার যে দুজন, একজন উপদেষ্টা মিস্টার ইউরি উশাকভ এবং আরেকজন তিনি হলেন গিয়ে কিরিল দিমিত্রিয়েভ, তারা নিজেদের ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন এবং দোভাষীর মাধ্যমে তাদের ভিতরে কথা হয়েছে। দোভাষীর মাধ্যমে কথা বলার কারণে আমরা ধরে নিলাম যে সাধারণ আলোচনার একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু তাই বলে এই সময়টা 5 ঘন্টা ধরে এই বৈঠক হতে হবে? এখন আমরা মিস্টার পুতিনের যে সাক্ষাৎকারের কিছু অংশ হাতে পেয়েছি আমরা, তা বিচার বিবেচনা করে বিষয়টি খুব স্পষ্ট হয়ে গেল। সেখানে মিস্টার পুতিন জানিয়েছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবগুলো দিয়েছেন তিনি, সব প্রতিটা প্রস্তাব ধরে ধরে আলোচনা হয়েছে এবং প্রতিটি প্রস্তাবের বিষয়ে রাশিয়া তার সুনির্দিষ্ট কথা জানিয়ে দিয়েছে। কোনো প্রস্তাবকে বলেছে তারা গ্রহণযোগ্য, কোনো প্রস্তাবকে বলেছে তারা অগ্রহণযোগ্য, কোনো প্রস্তাবে কি তারা বলেছে মীমাংসা করার জন্য সংশোধন করা দরকার হবে, তারা কি সাজেশন দিয়েছে যে কোন প্রস্তাবে কি করতে হবে, এসব বিষয়গুলো এখন আমরা জানি না। কিন্তু আবার ধরুন এই প্রস্তাব পাওয়ার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে যে কথা বলেছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই শান্তি আলোচনা আসলে অস্পষ্ট হয়ে উঠেছে। মানে এই শান্তি আলোচনার ভবিষ্যৎ কি, এ ব্যাপারটি ডোনাল্ড ট্রাম্প এখন আর স্পষ্ট করে কিছু বলতে চান না। এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় একটা আমেরিকান প্রবাদ উদ্ধৃত করেছেন, যে প্রবাদটা হলো টেকিং টু ট্যাঙ্গো। এর বাংলার কাছাকাছি হয় এরকম যে বিবাদমান দুই পক্ষের মধ্যেই কিছু দোষ আছে, মানে একতরফা কোনো দোষ নয়, দুই পক্ষেরই দোষ আছে, অর্থাৎ এখানে লড়াইটা দুই পক্ষই করছে। কিন্তু আমরা দেখেছি এর আগে যখন সমালোচনা করেছেন মিস্টার ট্রাম্প, তখন হয় তিনি রাশিয়ার সমালোচনা করেছেন অথবা তিনি ইউক্রেনের সমালোচনা করেছেন, হয় তিনি ইউক্রেনের উপর চাপ তৈরি করেছেন, না হয় তিনি রাশিয়ার উপরে চাপ তৈরি করেছেন। কিন্তু এখন এই মিস্টার উইটকফের বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্ট করে দুই পক্ষের ব্যাপারেই কথা বলছেন যে তারা যুদ্ধে জড়িত রয়েছে, অর্থাৎ তারা একটা মীমাংসায় আসতে পারছে না। সো এখন ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের বিষয়েই তিনি সমানভাবে চিন্তা ভাবনা করছেন এবং এই যুদ্ধ বন্ধ না হওয়ার জন্য দুই পক্ষকেই তিনি দায়ী করতে চান। তার এই ব্যাখ্যা বা তার এই কথাকে এভাবে বিশ্লেষণ করলে এই বিষয়টি আমরা বুঝতে পারি। এখন এই 5 ঘন্টার যে আলোচনা, সেই আলোচনাকে আবার মিস্টার পুতিন প্রয়োজনীয় বলছেন, উপকারী বলছেন এবং বলছেন যে এটা একটা কঠিন কাজ। তারপরে বলছেন যে কিছু প্রস্তাব তার কাছে গ্রহণযোগ্য নয়। এখন কিছু জিনিস গ্রহণযোগ্য, কিছু জিনিস গ্রহণযোগ্য নয়, এর একটা ব্যাখ্যা দিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। দিমিত্রি পেসকভ বলেছেন যে যখন কোনো একটা বিবাদ মীমাংসা করার জন্য আলাপ আলোচনা হয় বা কোনো শান্তির প্রস্তাব নিয়ে যখন আলাপ আলোচনা হয় বা চুক্তির জন্য যখন কোনো শর্তগুলো নিয়ে বৈঠক বসে, তখন কোনো কোনো প্রস্তাব গ্রহণযোগ্য হয়ে যায়, কোনো কোনো প্রস্তাব অগ্রহণযোগ্য থাকে। ফলে অগ্রহণযোগ্য যেই প্রস্তাব রয়েছে সেই প্রস্তাব আসলে নতুন করে আলাপ আলোচনা করার একটা পথ তৈরি করে দেয়। সুতরাং যেখানে যেখানে মিস্টার পুতিন বলছেন যে এই প্রস্তাবগুলো অগ্রহণযোগ্য, সেই প্রস্তাবগুলো কিন্তু একটা আলাপ আলোচনার পথ তৈরি করে দেয়। এটি যদি আমরা ইতিবাচকভাবে এই বিষয়টিকে বিবেচনা করি তাহলে এইভাবে আমরা ভাবতে পারি মিস্টার পেসকোভের কথাটাকে আমলে নিয়ে। কিন্তু যদি কেউ নেতিবাচকভাবে এই বিষয়টি বিশ্লেষণ করতে চান তাহলে তিনি খুঁজে পাবেন যেখানে যথেষ্ট পরিমাণে অস্পষ্টতা রয়েছে, যেটি ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন। আবার মিস্টার পুতিনও বলেছেন যে এটি কঠিন কাজ ছিল এবং অনেক কিছু তারা গ্রহণ করতে পারেননি। এখন তাস যেই প্রতিবেদন করেছে সেই প্রতিবেদনে এটি বলা হয়েছে যে শান্তি প্রস্তাবের প্রতিটি প্রস্তাব, প্রতিটি পয়েন্ট আলাদা আলাদা করে তারা আলাপ আলোচনা করেছে। মিস্টার পুতিন বলছেন যে এখানে এমন কিছু শর্ত ছিল যা মস্কো আলোচনা করতে প্রস্তুত, কিন্তু আবার এমন কিছু বিষয় ছিল যেগুলো নিয়ে মস্কো একমত হতে পারে না। অর্থাৎ এখানে এমন কিছু প্রস্তাব রয়েছে যে প্রস্তাবগুলো আসলে মিস্টার পুতিনের পক্ষে গ্রহণ করা সম্ভব নয় বলে তিনি খুব স্পষ্ট করেই এটি বলে দিয়েছেন। কিন্তু এখানে একটা পজিটিভ দিক রয়েছে, সেটা হলো যে এই যে মিস্টার উইটকফ এবং মিস্টার কুশনার তারা যে ফিরে এসেছেন এবং যে আলাপ আলোচনা করেছেন মিস্টার পুতিনের কাছে, সেই আলাপ আলোচনাকে তারা ব্যাখ্যা করেছেন এইভাবে যে তাদের কাছে মনে হয়েছে মিস্টার পুতিন এই যুদ্ধটা বন্ধ করতে চান, সত্যি সত্যি মানে তার ইচ্ছা রয়েছে। মানে মিস্টার পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা সদিচ্ছা দেখিয়েছেন, কিন্তু প্রস্তাবগুলোকে তিনি তার মতো করে একটা জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন। এটি আমরা আগেও বলেছি যে বিভিন্ন বিশ্লেষকরা বলছেন যে মিস্টার পুতিন একটা জয়ী অবস্থানে থেকে এই যুদ্ধটা শেষ করতে চান। ফলে তিনি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বারবারই বলে আসছেন যে এই যুদ্ধ যে কারণে লেগেছে এই কারণগুলো দূর না করা পর্যন্ত ক্ষণস্থায়ী যুদ্ধবিরতি দিয়ে আসলে এর কোনো দীর্ঘমেয়াদী বা টেকসই কোনো রকম সমাধান করা সম্ভব হবে না। এখন প্রশ্ন জাগে যে তাহলে কিছু প্রস্তাব যদি অগ্রহণযোগ্য হয়, কোন কোন প্রস্তাবকে মিস্টার পুতিন অগ্রহণযোগ্য বলেছেন, কোন কোন প্রস্তাবগুলোকে মিস্টার পুতিন গ্রহণযোগ্য বলেছেন? মিস্টার পুতিনের এই মনোভাব যদি আমরা জানতে পারতাম তাহলে জেলেন্সকি বা ইউরোপের যেই প্রস্তাব গ্রহণ, তাদের যে মনোভাব, সে বিষয়গুলো সম্পর্কে ধারণা মিলিয়ে ধরে একটা কিছু অনুমান করে ফেলা যেত। কিন্তু যেহেতু মিস্টার পুতিন নিজে কিংবা উইটকফ কিংবা কুশনার কিংবা ধরুন কিরিল দিমিত্রিয়েভ কিংবা ধরুন ইউরি উশাকভ, তারা কেউ ওই বৈঠকে যারা উপস্থিত ছিলেন এ বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলতে চাননি। কিন্তু মিস্টার পুতিনও বলছেন যে এখনই বিস্তারিত কিছু বলার সময় হয়নি, কারণ এতে শান্তি প্রচেষ্টা কার্যকর করাটা ব্যাহত হয়ে উঠতে পারে। আবার তিনি শান্তি প্রচেষ্টাও চান। তাহলে এখনই যদি বিস্তারিত বলার সময় না হয়, বিস্তারিত বলার জন্য কখন সময় হবে, কতটা সময় লাগতে পারে, তাহলে এই যুদ্ধ কখন বন্ধ হবে, কতটা সময় লাগতে পারে দুই পক্ষের ভেতরে একটা মীমাংসা হওয়ার জন্য?
এখন এই যে আলাপ আলোচনাটা হলো, এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে মিস্টার পুতিনের কিন্তু সরাসরি হলো যুদ্ধ বন্ধ করার বিষয়ে এবং টু the পয়েন্টে, পয়েন্ট বাই পয়েন্ট। আবার ধরুন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনেরও আলোচনা হয়েছে সরাসরি টু the পয়েন্টে, অর্থাৎ যুক্তরাষ্ট্র প্রথমে এক পক্ষের সঙ্গে বসছে, যুক্তরাষ্ট্র আবার আরেক পক্ষের সঙ্গে বসছে। এটিকে বলা হয় শাটল ডিপ্লোমেসি। প্রথমে এক পক্ষের সঙ্গে, আবার আরেক পক্ষের সঙ্গে, আবার এক পক্ষের সঙ্গে। এই শাটল ডিপ্লোমেসি মিস্টার ট্রাম্প ক্ষমতায় আসার পরেই শুরু করেছেন, যা শুরু হয়েছিল সৌদি আরবে। এখন এই যুদ্ধ বন্ধের আলোচনার মাঝখানে ইউরোপকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে যে জড়িয়ে রেখেছেন তা নয়, কিন্তু ইউরোপের পার্ট হলো ইউক্রেনের সহযোগী হিসেবে কখনো কখনো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের হয়ে এসে বৈঠকে বসেছে। ইউরোপ কিন্তু সরাসরি কোন রকম আলোচনা মিস্টার পুতিনের সঙ্গে করার সুযোগ পাচ্ছে না বা রাশিয়ার সঙ্গে করা হচ্ছে না। কিংবা ধরুন ইউক্রেন, ইউরোপ, রাশিয়া, যুক্তরাষ্ট্র সবাই এক টেবিলে বসে যে একটা আলোচনা করবে সেটিও কিন্তু হচ্ছে না। এখন তাহলে ইউরোপ কি এই যুদ্ধ বন্ধ করার জন্য হাত গুটিয়ে বসে রয়েছে? ইউরোপের তরফ থেকেও একটা উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে অনুরোধ করেছেন যে এই যুদ্ধবিরতির জন্য চীন যেন রাশিয়াকে একটা চাপ দেয়। আপনারা জানেন সুপ্রিয় দর্শক, এই জন্যে মিস্টার এমানুয়েল ম্যাক্রন শি জিনপিং এর সঙ্গে দেখাও করেছেন। আপনারা এটিও জানেন যে চীনের সঙ্গে মানে রাশিয়ার যে সম্পর্ক সেটি বিয়ন্ড ইমাজিনেশন, কল্পনার বাইরে, এত ভালো ওরা বলে নিজেরা নিজেরা। আগে বলতো যে আকাশ সমান, আকাশের যেমন কোনো বাউন্ডারি নেই, তাদের ভিতরে সম্পর্কের মধ্যে কোনো বাউন্ডারি নেই। আবার ধরুন এই দুই পক্ষের ভেতরে ব্যবসা বাণিজ্য ব্যাপক পরিমাণে ভালো। চীন রাশিয়ার কাছ থেকে তেল কেনে এবং রাশিয়া চীনের কাছ থেকে দুইভাবে ব্যবহার করা যায়, সামরিক কাজে বেসামরিক কাজে, এমন সব জিনিসপত্র কেনে বলে বলা হয়েছে এবং তাদের সম্পর্ক দিন দিন জোরদারি হচ্ছে। এখন চীন শুরুতে একটা 12 দফা পরিকল্পনা দিয়েছিল, প্রস্তাব দিয়েছিল, যে প্রস্তাবটি তখন জো বাইডেন প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু এদিকে মিস্টার পুতিন আবার গ্রহণ করেছিলেন। ওই প্রস্তাব মাঠে মারা যাওয়ার পর এই যুদ্ধ বন্ধ করার জন্য চীনের উদ্যোগ আর তেমন দেখা যায়নি। এখন যখন এই মিস্টার এমানুয়েল ম্যাক্রন চীনে গেছেন এবং তিনি অনুরোধ করেছেন যে মিস্টার পুতিনকে যেন চীন একটা চাপ দেয় এই যুদ্ধটা বন্ধ করার জন্য, এর পরিপ্রেক্ষিতে চীন বলেছে যে শান্তির দিকে নিয়ে যায় এমন সব প্রচেষ্টাকে চীন সমর্থন করবে, কিন্তু ফ্রান্সের আহ্বানে চীন কিন্তু সরাসরি সাড়া দেয়নি। সুতরাং এই যুদ্ধ বন্ধ করার জন্য আমরা মধ্যস্থতাকারী হিসেবে কেবলমাত্র ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রকেই জোরালো ভূমিকা রাখতে দেখছি এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য এখন তাহলে মানে ট্রাম্পের দিকেই তাকিয়ে থাকতে হবে সেটি মনে হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতেও আপনার ইউক্রেনের বিভিন্ন জায়গাতে রাশিয়া গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত তাদের আক্রমণ অব্যাহত ছিল এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির যে নিজের শহর ক্রিভি রিহ, এখানে এই হামলায় 40টিরও বেশি আবাসিক ভবন, একটি স্কুল, গ্যাস পাইপলাইনের ক্ষতি হয় বলে ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে। তারপর আপনার খেরসনে একটা হামলা হয়েছে এবং খেরসনের সেই হামলায় সেখানকার তাপবিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ করে দিতে বাধ্য হয়েছে বলে ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে। এই তাপবিদ্যুৎ কেন্দ্র 40,000 বাসিন্দাকে তাপ সরবরাহ করে। শীত আসছে, সেখানে মানুষ জমে যাওয়ার একটা আশঙ্কার ভিতরে রয়েছে। দুই পক্ষের ভিতরে আক্রমণও জোরদার হচ্ছে। ফলে আরো বেশি করে এখন প্রশ্ন জাগছে যে তাহলে আসলে কখন এই যুদ্ধটা বন্ধ হবে এবং কিভাবে বন্ধ হবে, সেটি এখন দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন আমি আশা করছি। এখনো যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজেই খুঁজে পায়। আমি এখন একটু কমেন্ট করি, কমেন্টগুলো পড়ি। ট্রাভেলিং মোহিত তিনি কমেন্ট করেছেন ভারত থেকে। এমডি মামুন কমেন্ট করেছেন, তিনি কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে। হাবিবুর রহমান হাবিব কমেন্ট করেছেন যে ভাই আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করি। আপনাকে অনেক ধন্যবাদ। আমিও চেষ্টা করি যেন আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসতে পারি। তিনি হাবিবুর রহমান হাবিব আরো লিখেছেন যে আপনার আলোচনায় যুক্তি আছে, ধন্যবাদ আপনাকে। আফনান সায়েম কমেন্ট করেছেন, ধন্যবাদ। আরিয়ান খান কমেন্ট করেছেন, ধন্যবাদ। এই হলো গিয়ে আমি এখনো পর্যন্ত যাদের কমেন্ট পেয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আরো বিষয় নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হতে পারবো বলে আশা করছি। মন্তব্যের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই কন্টেন্টটি অনেকেই দেখেছেন, সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।